আমার বাবার চেয়ে আমার নবীর দাম বেশি। তো সেখানে মিজানুর রহমান আযহারী কিংবা মুফতি গিয়াসুদ্দিন আত-তাহেরী যেই হোক, ওটা দেখার টাইম নাই যদি আমার ইমানকে রক্ষা করতে চাই। কাউবয়, কাউ মানে গরু, বয় মানে বালক ছেলে, কাউবয় মানে রাখাল, এক কথায় শেষ। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আযহারী কাউবয় বলেছে, নাউজুবিল্লাহ, অর্থাৎ রাখাল বলেছে, নাউজুবিল্লাহ। আমার কাছে আমার বাবার চেয়ে আমার নবীর দাম বেশি। তো সেখানে মিজানুর রহমান আযহারী কিংবা মুফতি গিয়াসুদ্দিন আত-তাহেরী যেই হোক, ওটা দেখার টাইম নাই যদি আমার ইমানকে রক্ষা করতে চাই। তো যেখানে আমার বাবার চেয়ে আমার নবীকে দাম বেশি দিতে হবে, যেখানে আমার মায়ের চেয়ে আমার নবীকে সম্মান বেশি দিতে হবে, সেখানে অমুক হুজুর তমুক হুজুর, অমুক আলেম তমুক আলেম, অমুক বক্তা দেখার টাইম নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে ওমর, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সব থেকে বেশি আমি নিজেকে ভালোবাসি, তারপর আপনি রসুলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। সুবহানাল্লাহ। তাহলে ইয়া রাসূলুল্লাহ, পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য কি করতে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, তোমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, মা বাবা, এমনকি নিজের জীবন থেকেও যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে বেশি ভালোবাসতে পারবে না, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা কোন মেসেজটা পেলাম, কি শিক্ষাটা পেলাম? নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে রসুলকে। সুবহানাল্লাহ। তো যেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের ভিতরে তিনি 2 নম্বর ব্যক্তি। সুবহানাল্লাহ। এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেখানে নিজের মা বাবার চেয়ে, নিজের জীবনের চেয়ে রসুলকে ভালো না বাসলে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না ঘোষণা হয়েছে, সেখানে আমি আপনি কি? পীর মুফতি গিয়াসুদ্দিন তাহেরী কি, কিংবা মিজানুর রহমান আযহারী কি, কিংবা সাইফুল আজম বাবার আযহারী, ইনারা কে? অর্থাৎ আমি বলতে চাচ্ছি, যার যার অবস্থান অনুযায়ী, জ্ঞান গরিমা অনুযায়ী সম্মানের আসনে আসীন থাকেন, সমস্যা নেই। সম্মানী ব্যক্তিকে, গুণী ব্যক্তিকে আমরা সম্মান করতে বাধ্য। কিন্তু যে মুহূর্তে আমার নবীর শানে, আমার নবীর শানে মানে আঘাত আসবে, সেই মুহূর্তে আপনি বক্তা নাকি তক্তা এগুলো দেখার টাইম নাই। এটা ইমানের দাবি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার যারা আল্লাহকে বিশ্বাস করো, নবী রাসূলকে বিশ্বাস করো, আসমানি কিতাবকে বিশ্বাস করো, ফেরেশতাকে বিশ্বাস করো, তাকদীরের ভালো মন্দ বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো, মৃত্যুর পরে হাশরের ময়দানে আমাদের আবার পুনরায় জীবন দেওয়া হবে, পুনরুত্থান বিশ্বাস করো। ওই সমস্ত ইমানদারকে আমি আল্লাহ বলতে চাই, ঘোষণা দিচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দারা, লা তাকুলু রাইনা, আমার নবীকে, তোমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাইনা বলিও না, অর্থাৎ রাখাল বলিও না। সুবহানাল্লাহ। উনজুরনা, ওয়াকুলু উনজুরনা, বান্দার ঘোষণা, বান্দার আরজি, আমরা রাইনা বলবো না, রাখাল বলবো না, কাউবয় বলবো না, তাহলে কি বলবো? আল্লাহ বলেন, ওয়াকুলু উনজুরনা, তোমরা রসুলকে বলবে উনজুরনা, উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে একটু নেক নজর দিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী এই আয়াতের মধ্যে বলা হচ্ছে, রায়না অর্থাৎ রাখাল বলিও না। রায়না মানে হে রসুল, আমার দিকে একটু দেখুন, আমাদের দিকে একটু দেখুন, একটু দৃষ্টিপাত করুন, আমাদের দিকে একটু দয়ার নজর দিন। উনজুরনা, এটার অর্থ একই, রায়না এবং উনজুরনা দুটোটার অর্থ একই, তবে রায়নার ভিতরে আরো একটা অর্থ আছে, সেটা হচ্ছে রাখাল। দুটোটার অর্থ একই, তবে রায়নার মধ্যে একটা অর্থ বাড়তি আছে, সেটা হচ্ছে রাখাল, কাউবয়। নাউজুবিল্লাহ বলে। তো যেহেতু রায়না বললে আমাদের দিকে দেখুন অর্থটা আসবে, ঠিক থাকবে, উনজুরনার মধ্যেও আমাদের দিকে দেখুন, দয়ার নজর দিন, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ব্যক্তি আমার রসুলকে তৎকালীন সময়ে এহানতের উদ্দেশ্যে, অপমান করার উদ্দেশ্যে, ওই যে রায়নার অর্থ আরেকটা আছে, রাখাল, কাউবয়। সেজন্য আল্লাহ তাআলা বলেন, রায়না এবং উনজুরনা দুটোটার অর্থ একই হলেও রায়নার ভিতরে যেহেতু আরেকটা অর্থ আছে রাখাল, যেহেতু রাখাল অর্থটা আছে, সেটা বলা যাবে না, রায়না বলবে না, সবসময় আমার রসুলকে উনজুরনা বলবে। সুবহানাল্লাহ। এই জন্য গৌস পাক আব্দুল কাদের জিলানী কি বলেছেন? ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা, সালাতুন ইয়া। গৌস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, উনজুর হালানা, আমাদের অবস্থাগুলো একটু দেখুন। সুবহানাল্লাহ। উনজুর ব্যবহার করেছেন, রাইনা বা রাই ব্যবহার করেন নাই, কারণ রাই বললে আমাদের দিকে দেখুন অর্থটা আসবে ঠিকই, কিন্তু এটার সাথে আরো একটা বাড়তি অর্থ আছে, যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রু, ইসলামের দুশমন, নবীর দুশমন, কোরআনের দুশমন, খোদার ধর্ম ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, দালালি করে, দলিল ছাড়া কথা বলে, এরা এই রায়না শব্দের অর্থ যে রাখাল, কাউবয়, সেটাও ব্যবহার করবে, সেটা ব্যবহার করে নবীজিকে অসম্মান করবে, নবীর মনে কষ্ট দিবে, আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই জন্য আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাই বলে নাই, উনজুর হালানা বলেছেন। শুধুমাত্র মুসলমানে সীমাবদ্ধ না থেকে আমরা যদি মুমিন হওয়ার জন্য সামনে এগিয়ে যেতে চাই, মুমিন হতে চাই, তাহলে আমাদেরকে রায়না না বলে উনজুরনা বলতে হবে এবং রাখাল না বলে উনজুরনা বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সেই ঈমানি শক্তি, কুওয়াত, তাকাত আমাদের দান করুন, আমিন। সালাতুন ইয়া তো যাই হোক, তথাকথিত ভাইরাল, তথাকথিত জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি, এই হুজুরটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে সিক্স প্যাক বলে বেয়াদবি করেছিল। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে ইনটেক না, তিনবার তালাক প্রাপ্তা, তালাক খাওয়া মহিলা, এ ধরনের শব্দ দিয়ে বিবি খাদিজা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার শানে আঘাত করেছিল। অথচ মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনি কেমন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করার পরে কবরে দাফন করার সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুব্বা মুবারক মা খাদিজাতুল কুবরার কবরে সাথে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা সেদিকে না যাই, আমরা শুধু একটা কথা মাথায় রাখি, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রসুল পাকের স্ত্রী। শুধু এই কথাটা যদি আমরা মাথায় রাখতে পারি, তাহলে আমাদের আকীদা পরিষ্কার হয়ে যাবে, আমাদের ঈমান পরিষ্কার হয়ে যাবে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যেহেতু রসুল পাকের স্ত্রী, আমরা যে রসুলের উম্মত, সেই রসুলের স্ত্রী, সেই রসুলের স্ত্রীকে উম্মত হয়ে তথাকথিত ভাইরাল বক্তা উনি কি বলেছেন? মা খাদিজাতুল কুবরা তালাকপ্রাপ্ত মহিলা, ইনটেক না, মানে যে শব্দগুলো আনা যাবে না সেই শব্দগুলো ব্যবহার করেছে, নাউজুবিল্লাহ। আবার শেরে খোদা মাওলা আলী, ওনার শানে মারাত্মকভাবে বেয়াদবি করেছে। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের চতুর্থ খলিফা, ইমাম হাসান হোসাইনের আম্মা জান মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার স্বামী, রসুল পাকের মেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার স্বামী, মেয়ের জামাতা শেরে খোদা মাওলা আলী, উনি কে? জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের ভিতরে উনি চতুর্থ নাম্বার, 4 নম্বর ব্যক্তি। সুবহানাল্লাহ। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, ওনার আরো একটা বড় পরিচয় আছে। ওনার পবিত্র জন্ম, শুভাগমন হয়েছে কাবা ঘরের ভিতরে, যেটাকে আমরা সামনে নিয়ে অর্থাৎ পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি, সেই কাবা ঘরের ভিতরে জন্ম হয়েছে একমাত্র একজন ব্যক্তির, তিনি হলেন শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ।
এই জন্য কিতাবে এসেছে, পৃথিবীতে সমস্ত মহিলার, সমস্ত মেয়ের কিয়ামত পর্যন্ত সন্তান ভূমিষ্ঠ করার সময়, সন্তান জন্ম দেওয়ার সময়, প্রসব করার সময় নেফাস বের হবে, ব্লাড, রক্ত বের হবে, কিন্তু শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু যখন মায়ের পেট থেকে বের হচ্ছে কাবা ঘরের ভিতরে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ওনার রক্ত বের হয় নাই, সুবহানাল্লাহ। একমাত্র মহিলা শেরে খোদা মাওলা আলীর আম্মা জান। এই শেরে খোদা মাওলা আলী 12 বছর বয়সে, 12 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং পরবর্তীতে রসুল পাকের মেয়ে মা ফাতেমা জাহরার স্বামী হয়েছেন। এরপর ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু জান্নাতি যুবকদের সর্দার, এদের বাবা হয়েছেন। উনি জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসেনের বাবা হয়ে, রসুল পাকের মেয়ে মা ফাতেমাতুজ জাহরার স্বামী হয়ে, রসুল পাকের মেয়ের জামাতা হয়ে, শেরে খোদা মাওলা আলী ওই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের ভিতরে 4 নম্বর ব্যক্তি হয়ে উনি কেমনে মদ পান করে? নাউজুবিল্লাহ। এই মিজানুর রহমান আযহারী উনি বলেছেন, শেরে খোদা মাওলা আলী মদ খেয়ে মাতাল হয়ে মাগরিব নামাজের ইমামতি করেছে, মাগরিব নামাজে ভুল হয়েছে, নাউজুবিল্লাহ। যাই হোক, এ সমস্ত আগের ভুলগুলোর জন্য উনি অনুশোচনা প্রকাশ করেছিলেন, অনুতপ্ত হয়েছিলেন, এক কথায় তওবা করেছিলেন। এখন আবার নতুন করে, এখন আবার নতুন করে ইংরেজিতে পাণ্ডিত্য পারদর্শিতা দেখাতে গিয়ে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কাউবয় বলে আঘাত করেছে। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে গরু চড়ান নাই, সুবহানাল্লাহ। কিন্তু প্রত্যেক নবী রসুল ছাগল চড়িয়েছেন, সুবহানাল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মেষ ছাগল চড়িয়েছেন, কিন্তু গরু চড়ান নাই। তো কাউ মানে কি? ছাগল। কাউ মানে তো ছাগল না, কাউ মানে তো গরু। সেখানে মিথ্যা অপবাদ দেওয়া হলো। গরু না চড়ানোর পরেও গরু চড়ানোর তকমা দেওয়া হলো। এদিক দিয়ে সরাসরি মিথ্যা অপবাদ, বহতান, যেটা সম্পূর্ণ হারাম। মদ পান করা যেরকম হারাম, সুদ খাওয়া যেরকম হারাম, ঘুষ খাওয়া যেরকম হারাম, জেনা করা যেরকম হারাম, একজন আরেকজনকে অন্যায়ভাবে কতল করা যেরকম হারাম, কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়াটাও হারাম। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষ চড়িয়েছেন, কিন্তু গরু চড়ান নাই। তো গরু না চড়ানোর পরেও বলা হচ্ছে গরু চড়িয়েছে, কাউবয় বলেছে, নাউজুবিল্লাহ। আপনি হারাম কাজ করেছেন। আচ্ছা, আপনারা বলেন, যারা পড়ালেখা আছে তারা বুঝবে, মাইকেল মধুসূদন দত্ত, ওনার চেয়ে কি মিজানুর রহমান আজহারি কিংবা আমাদের মতো যারা আছে, এরা কি ইংরেজি বেশি জানবে? এরা কি ইংরেজি বেশি বুঝবে? এই মাইকেল মধুসূদন দত্ত নিজের ভাষাকে গুরুত্ব না দিয়ে ইংরেজি ভাষায় বেশি আগ্রহী ছিলেন।
ইংরেজি ভাষায় আগ্রহী হওয়ার কারণে ইংরেজি শিখতে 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 এত বেশি পটু হয়েছে, পারদর্শী হয়েছে, পণ্ডিত হয়েছে, নিজেই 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 ইংরেজিতে একটা বই লিখেছে। ওই বইটা খ্রিস্টানদের ওখানের যারা লেখক বা সাধারণ মানুষ পড়ে, ইংরেজি পত্রিকা, পেপার পত্রিকা পড়ে, এরা এই মাইকেল মধুসূদন দত্তের ইংরেজি ভাষায় লিখিত বইটা পড়তে পড়তে হাসা শুরু করছে, হেয় প্রতিপন্ন করা শুরু করেছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। মাইকেল মধুসূদন দত্ত এত বেশি পণ্ডিত হওয়ার পরেও ইংরেজি ভাষায় তার লিখিত বইটা, ইংরেজি ভাষায় লিখিত বইটা, যাদের মাতৃভাষা ইংরেজি, তারা এই বইটা পড়ে হাসতেছে, এটা কি লিখলো, ছি ছি ছি, এত নগণ্য ভাষা, এত নর্মাল ফালতু লো লেভেলের লো স্কেলের ভাষা হতে পারে না। অর্থাৎ আমাদের কাছে সেটা অনেক অনেক কিছু, কারণ আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু তাদের কাছে মাইকেল মধুসূদন দত্তের ইংরেজি ভাষায় লিখিত বইটা তুচ্ছ তাচ্ছিল্য, কোনো মর্যাদা, কোনো সম্মান, কোনো সফলতা পাই নাই। এখন মিজানুর রহমান আজহারী সাহেব কিংবা ওনার সমর্থক যারা, এরা কি মাইকেল মধুসূদন দত্তের চেয়ে কি বেশি পণ্ডিত? বুঝার বিষয়। শেষ পর্যন্ত এই মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি ভাষায় পণ্ডিত হওয়ার পরেও হেরে গিয়ে, হেরে গিয়ে ব্যর্থ হয়ে, আনসাকসেস হয়ে, বিফলে গিয়ে শেষ পর্যন্ত 14 পদের, 14 লাইনের, 14 শব্দের একটা কবিতা লিখেছে, যেটাকে বর্তমানে আমাদের বাংলা বইয়ে দেওয়া হয়েছে যে সনেট কবিতা। সনেট, এই সনেট কবিতা যারা পড়বে, সনেট কবিতার কেন লিখলো, কি কারণে লেখা হলো, ইতিহাসের মধ্যে এই ঘটনাটা পাওয়া যাবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার সম্মান যেটা সেটা যেন দিতে পারি তৌফিক দান করুক, আমিন। সালাতুন ইয়া কিছু কিছু সত্য বিষয় আছে সঠিক হলেও বলা যাবে না। যেমন আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষ চড়িয়েছেন, রাখাল বলা যাবে না। বুঝার জন্য একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা যখন ছোট ছিলাম, আমাদের মা, আমাদের বাবারা নিজের হাতে আমাদের ময়লাগুলো পরিষ্কার করেছেন। এখন টয়লেট, প্রস্রাব, এই নাপাক জিনিসগুলা যারা পরিষ্কার করে তাদেরকে বলা হয় সুইপার, তাদেরকে বলা হয় মেথর। এখন আপনার মা তো আপনার টয়লেট পরিষ্কার করেছেন যখন ছোট ছিলেন, এখন আপনার মাকে আপনি মেথর বলবেন, সুইপার বলতে পারবেন? সামান্য এই জিনিসটা যদি না বুঝে তাহলে আপনি কিসের বক্তা? আপনার নিজের মাকে সুইপার বলতে পারবেন না, অথচ সুইপারের কাজ তিনি করেছেন। আপনার নিজের বাবাকে সুইপার বলতে পারবেন না, মেথর বলতে পারবেন না, অথচ মেথরের কাজ আপনার বাবা করেছেন, কিন্তু মেথর বলতে পারবেন না।
আপনার মা সুইপারের কাজ করেছেন, মেথরের কাজ করেছেন, টয়লেট পরিষ্কার করে দিয়েছেন, এরপরে আপনি আপনার মাকে সুইপার, মেথর বলতে পারবেন না। অথচ মায়ের চেয়ে দামি নবী, রসুল, সেই রসুলকে আপনি কাউবয় কেমনে বলেছেন? সবচেয়ে বড় কথা হলো, কোরআন শরীফে আল্লাহ তাআলা প্রিয় নবী করিম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মোহাম্মদ বলেন নাই। মোহাম্মদ, মোহাম্মদ শব্দটা আমাদের নবীজির নাম। নবীজির নাম মোহাম্মদ, নবীজির নাম আহমদ, আসমানে আহমদ, এই জমিনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আহমদ এবং মোহাম্মদ এই দুটোটা শব্দ হচ্ছে আমার নবীজির আসল নাম, আসল নাম, অরিজিনাল নেম। আমার নবীর নাম আহমদ হওয়ার পরেও, আমার নবীর নাম মোহাম্মদ হওয়ার পরেও আমার আল্লাহ আমার রসুলকে মোহাম্মদ ডাকেন নাই, ইয়া মোহাম্মদ ডাকেন নাই, ইয়াসিন ডেকেছেন, ইয়া আহমদ ডাকেন নাই, ইয়া আইয়ুহাল মুজাম্মিল ডেকেছেন, ইয়া মোহাম্মদ ডাকেন নাই, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ডেকেছেন, ইয়া মোহাম্মদ ডাকেন নাই, ইয়াসিন তাহা ডেকেছেন। চিৎকার জোরে সুবহানাল্লাহ। আপনি আল্লাহর চেয়ে জ্ঞানী হয়ে গেছেন। কাউবয় বলেছেন আমার রসুলকে? শারুন শব্দের অর্থ হচ্ছে চুল। শারুন, শারুন, শিন আইন র। শারুন শব্দের অর্থ হচ্ছে চুল, চুল। এটাকে আরবি গ্রামারের দৃষ্টিতে যদি শারুন না বলে শুআইরুন বলা হয়, এটার অর্থ হবে ছোট চুল। শারুন মানে চুল, আর শুআইরুন মানে ছোট চুল। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারককে কেউ যদি অপমান করে, অপমানের উদ্দেশ্যে যদি শারুন না বলে শুআইরুন বলে, অর্থাৎ চুলকে চুল না বলে যদি ছোট চুল বলে, সাথে সাথে তার ঈমান চলে যাবে। এটা হচ্ছে ফতোয়া। আর সেখানে ছোট চুল বললেই তো চুল শব্দটা আছে, এরপরেও কাফের। আর সেখানে কাউবয় বলেছেন, অথচ কাউবয় নয়। তাহলে শুধু কাফের নয়, মারাত্মক কাফের। আমি আগেই একটা হাদিস বলে দিয়েছি, আমার মায়ের চেয়ে রসুল দামি, বাবার চেয়ে রসুল দামি, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি দামি আমার রসুল। যেখানে মা বাবার চেয়ে বেশি দামি রসুল, সেখানে মিজানুর রহমান আজহারি কিংবা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী আমাদের কাছে কিছু না। যদি আকিদা ঠিক না থাকে, তারা আমাদের কিছু না। যদি আকিদা ঠিক থাকে, রসুলের আশিক হিসেবে যদি নিজেকে ঠিক রাখতে পারে, তাদের কদমের ধুলা আমাদের চোখের সুরমা। তো যাই হোক, এই বিষয়গুলো শেয়ার না করলে, আপনাদের সাথে এগুলা আলোচনা না করলে হয়তো অনেক কিছু বুঝে আসবে না। এগুলো বুঝে আসা দরকার। ইমান ঠিক রাখার জন্য, জনপ্রিয়তার ঢল দেখে অবাক না হওয়ার জন্য এগুলো জানা দরকার, বোঝা দরকার। আমার কথা হচ্ছে যে সবাই আসেন, একসাথে আলোচনা করি, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের দাওয়াত দিই, ইসলামের কাজ করি, তাহলে তো আমরা সফল হতে পারবো। ঐক্যবদ্ধভাবে এগিয়ে গেলে আমরা ইনশাআল্লাহ সফল থাকবো।
ওই যে আল্লাহ বলেছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু।" ঐক্যবদ্ধ হয়ে রসুলে পাকের হাদিস, আল্লাহ তাআলার কালামে পাক, কোরআনে পাক আঁকড়ে ধরো, লা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। এটার উপরে আমল করা হবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। কিন্তু আমি যে রসুলকে অপমান করে, রসুলের শানে আঘাত করে, তার সাথে ঐক্যবদ্ধ হওয়া মানে নিজের ইমানকে গলা টিপে হত্যা করা। এদিকে আপনি কাফের হওয়ার কাজ করবেন, কাফেরের মতো কথা বলবেন, আবার আপনার সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডাক দিবেন, এটা হচ্ছে মস্কারি। ইসলাম নিয়ে মস্কারি, মস্করা ঠিক না। এমনি মস্করা করা, একটু ফান করা, একটু আনন্দ করা জায়েজ আছে, কিন্তু ইসলাম নিয়ে ফান করা, মজা করা, ঠাট্টা করা, ইসলাম বিদ্বেষীরা, এগুলো জায়েজ নাই। তো যাই হোক, মেরাজের রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রসুলকে নিয়ে মসজিদে আকসা, মসজিদে আকসার মধ্যে ইমামতি করেছেন। সমস্ত নবী রসুল আমার নবীর পিছনে, আমার নবী ইমাম। আপনি সেটা দেখেন নাই? ইমামুল আম্বিয়া বলতে পারতেন না? কাউবয় কেন আপনার কাছে বেশি প্রিয়? সাহেবে মেরাজ বলতে পারেন নাই? কাউবয় কেন আপনার বেশি প্রিয়? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। হে ঈমানদার বান্দারা, তোমরা আমার নবীর সাথে কথা বলার সময় নবীর কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ উঁচু করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন। একে অপরের সাথে পরস্পর যেভাবে কথা বলো, আমার রসুলের সাথে সেভাবে কথা বলিও না। যদি বলো কি হবে? আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের সিজদা, তোমাদের রুকু, তোমাদের নামাজ, তোমাদের দান সদকা, তোমাদের কোরবানি, তোমাদের হজ, সমস্ত ইবাদত, সমস্ত কিছু মুহূর্তের ভিতরে নবীর শানে বেয়াদবি করার কারণে নষ্ট হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। সুবহানাল্লাহ। আবার সূরাতুল আহজাব 22 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ ঘোষণা দিলেন, এই যারা নবীজিকে কাউবয় বলে তাদের ব্যাপারে ঘোষণা দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয় যারা যারা, নিশ্চয় যে সমস্ত বান্দারা, যে সমস্ত বান্দিরা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেবে, ইসলামকে ছোট করে কথা বলবে, আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও তারা অভিশপ্ত, আখিরাতেও তারা অভিশপ্ত। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহর শানে বেয়াদবি করে, নবীর শানে কাউবয় বলে, নবীর শানে সিক্স প্যাক বলে, নবীর শানে আঘাত করে, বেয়াদবি করে, আমার আল্লাহ এমন একটা আযাব, এমন একটা শাস্তির ঘোষণা দিয়েছেন, যে আযাব ওষুধ দিয়ে ভালো করা যাবে না। সুবহানাল্লাহ।
আযাবাম মুহিনা, মুহিনা মানে অপমানজনক শাস্তি। আচ্ছা, কেউ কাউকে অপমান করলে অপমান দূর করার জন্য কোনো ট্যাবলেট, ক্যাপসুল তো বের হয় নাই, কিন্তু আপনাকে কেউ ঘুষি মেরেছে বা ছুরি দিয়ে আঘাত করেছে বা লাঠি দিয়ে বাড়ি দিয়েছে, আপনি আঘাত পেয়েছেন, গোস্তে আপনার মাংসে পচন ধরেছে, ওষুধের মাধ্যমে ঠিক করা যাবে।